স্টার ডেল্টা কন্ট্রোলিং কানেকশন কিভাবে করবেন দেখেন, স্টার থেকে কিভাবে ডেল্টাতে যায়। এই দেখেন, যখন আমি এই সুইচটা অন করতেছি বা পুশ সুইচটা অন অন করবো, তখনই দেখেন স্টার থেকে ডেল্টাতে যাইতেছে। আমি যদি মিনিটটা যদি আমি আরেকটু বাড়াই দিই, দেখেন আমি আরেকটু বাড়াই দিলাম মিনিটটা, তো দেখেন এখন কিছু সেকেন্ড পরে আমার ডেল্টাতে চলে আসবে। তখন স্টার আছে, একটু পরে ডেল্টাতে চলে আসবো। দেখেন ডেল্টাতে চলে আসলো। তো স্টেপ বাই স্টেপ কীভাবে স্টার থেকে ডেল্টাতে আমরা রূপান্তরিত করতে পারি বা কীভাবে পাওয়ার কানেকশন এবং কি অটো কন্ট্রোলিং কাজটা আমরা করবো। তো চলেন আমরা এগুলো সবগুলো ওয়্যার রিমুভ করবো। রিমুভ করার পরে একদম প্রথম থেকে স্টেপ বাই স্টেপ জুনিয়র ভাইদের জন্য আজকে ভিডিওটা, তো ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো কন্টিনিউ ভিডিওটা আমি শুরু করতেছি, আপনারাও ধৈর্য সহকারে বসেন, ভিডিওটা দেখতে থাকেন।
Star delta
controlling পাওয়ার ওয়্যার এবং কি অটো কন্ট্রোলিং ওয়্যার দুটোটাই আমরা আজকে স্টেপ বাই স্টেপ শিখবো এবং কি জুনিয়র ভাইদের জন্য এই ভিডিওটা আজকে স্টেপ বাই স্টেপ দেখতে পেতেছেন। আমি দুইটা কন্ট্রাক্টর নিছি, আমরা স্টার এবং কি ডেল্টার জন্য কিন্তু তিনটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর প্রয়োজন, একটা মেইন, একটা স্টার এবং একটা ডেল্টা। তারপর আমাদের একটা টাইমার দরকার, দুইটা সুইচ দরকার, একটা এনসি সুইচ এবং একটা এনও সুইচ, অর্থাৎ স্টার্ট সুইচ এবং একটা স্টপ সুইচ, আর একটা অটো কন্ট্রোলার জন্য আমরা এখান থেকে ফেজটা নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ম্যাগনেটিক কন্ট্রাক্টরের উপরে কিন্তু আমি ফেজ নিউট্রাল ফেজ নিউট্রাল আমি কিন্তু কমন করে নিছি, আর মূলত এটা হলো আমার একটা টাইমার। তো আমরা আজকে জানবো একদম খুব সহজে, একদম প্রথম থেকে যে ভাইয়েরা যেমন ধরেন star delta reverse forward, star delta reverse forward, তারপরে হচ্ছে গিয়ে আপনার ডল স্টার্টার, এসব ক্ষেত্রে একটু দুর্বল। তো প্রথমে ডল স্টার্টার একটু সহজ, তারপর হচ্ছে স্টার ডেল্টা, তারপর হচ্ছে আবার স্টার ডেল্টা রিভার্স ফরওয়ার্ড। আসলে স্টার ডেল্টা তো যেমন ধরেন তিনটা কন্ট্রাক্টর, আমি দুটো কন্ট্রাক্টর রাখছি এখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টর, ঠিক আছে। আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো, আমরা সুইচ মুইচ কিছু দিব না, কাজটা কিভাবে করে। হ্যাঁ, প্রথম আমার স্টার এবং কি মেইন কন্ট্রাক্টর চালু হইব, তারপরে একটু সেকেন্ডের পরে তিন সেকেন্ড, পাঁচ সেকেন্ড বা সর্বোচ্চ আট সেকেন্ড পর্যন্ত আমরা যা রাখি, এরপরে আমরা স্টারটা ডিসকানেক্ট করে ডিসকানেক্ট করে ডেল্টাতে চলে যাবো এবং কি মেইনটা কন্টিনিউ হোল্ডে থাকবো। তো এই জিনিসটা আমরা আজকে জানবো। এই জিনিসটা যদি আমরা মাথা নিতে পারি কিভাবে স্টার থেকে ডেল্টাতে যায় এই ওয়ারিংটা, এটা যদি আমরা জানতে পারি তাহলে কিন্তু আমরা কিন্তু পরিপূর্ণভাবে কিন্তু কাজটা শিখে যাবো। তবে মাথায় থিওরিটিক্যালটা থাকতেই বল, এই জন্য আমি আজকে স্টেপ বাই স্টেপ কানেকশনটা করা। এখানে দেখেন এই যে ইএলসিবি ফোর পোল একটা ইএলসিবি আছে, এখান থেকে আমি সিঙ্গেল পোল নিয়ে নিছি। তো ভাববেন যে এটা আমার মেন, কারণ তিনটা কন্ট্রাক্টর দিয়া আমি পাওয়ার কন্ট্রোলিং দিয়া অটো কন্ট্রোলিং কানেকশনটা করলে অনেক বাইরে কনফিউজ থাকে। এই জন্য আমি চাইতেছি শুধু আমরা যেই জিনিসটা ইম্পর্টেন্ট, যেই জায়গায় যে জুনিয়র বাইরে কনফিউজ হয় যে স্টার থেকে ডেল্টাতে কিভাবে যায় এই ওয়ারিংটা, ওইটা আমরা আজকে শিখবো। তো সর্বপ্রথম আমি একটু ভিউটা যাতে বড় না হয়, লং না হয়, এই জন্য আমি নিউট্রাল ফেজ নিউট্রাল ফেজ, যেমন ধরেন এটা হলো আমার এই যে এটা হোয়াইট কালার, এটা হলো ব্ল্যাক কালার, তো হোয়াইট হলো আমার স্টার, এটা হলো ডেল্টার জন্য আমরা দিয়ে রাখছি, ঠিক আছে। আর মাঝখানে আমরা একটা টাইম টাইমার রাখছি, বা এটা অন টাইম দিলে, হ্যাঁ যে কোনো টাইমার নেন আপনি, স্টার ডেল্টা স্পেশালভাবে টাইমারও পাওয়া যায়। তো কত হয়েছে কি স্পেশালভাবে যে স্টার ডেল্টা টাইমারটা পাওয়া যায়, ওই টাইমারটার যেই কাজ এটারও কিন্তু সেম এই কাজ। কারণ এই টাইমারটা প্রথমত আমাদের আমাদের একটা কন্ডাক্টারে স্টারে লাইন দিব, কিছুক্ষণ যত সেকেন্ড রাখি অতক্ষণ সেকেন্ডের পরে ডেল্টাতে চলে যাব। মানে প্রথমত যখন রিসিভ করবো তখন আমার অফ টাইম লাইনে অফ টাইম ডিলেতে পাওয়ার থাকবো, যখন আমি একটা টাইম দিব ওই টাইমটার পরে এটা অন টাইম ডিলেতে চলে যাব। মানে এটা একটা অফ টাইম এবং কি অন টাইম রিলে। তো এই রিলেটা দিয়ে কিন্তু আমরা এই কাজটা করতে পারি। অর্থাৎ যে কোনো টাইমার হোক, যে কোনো জিনিস হোক, যদি এই কাজটা করে সেম, তাহলে ওইটা দিয়ে ওই ডিভাইসটা দিয়ে আপনি এটা সাজাইতে পারবেন, এটা করতে পারবেন। তো আজকে আমরা এটাই করতে যাইতেছি। তো এখন আমরা দেখেন আমরা এই সুইচ টুইচ কিছু কানেকশন দেবো না, সুইচগুলো আমরা একসাথে রেখে দিলাম। এখানে আমরা শুধু আমরা ডাইরেক্ট এটা কানেকশন দেবো। আমরা এখানে supply neutral phase neutral phase আমরা কানেকশন দিয়ে দিছি। নিচে আমরা দুইটা লাইট দিব, ইন্ডিকেটার দিব, ইন্ডিকেটার দিব ধরুন টু টোয়েন্টি আমরা দুইটা ইন্ডিকেটার দিব, যাতে করে আমরা বুঝতে পারি যে হ্যাঁ স্টার থেকে ডেল্টাতে যাইতেছে কিনা। এই জন্য আমরা বোঝার জন্য, আমরা দেখার জন্য আমরা দুইটা ইন্ডিকেটার দিয়ে দিব লোড লাইনে। আমি কিন্তু উপরটা কানেকশন করে দিচ্ছি, খেয়াল করে দেখেন, শুধু নিউট্রাল ফেজ নিউট্রাল ফেজ কিন্তু আমি কানেকশন করে দিচ্ছি, সিঙ্গেল ফেজে আমরা যেভাবে কানেকশন করে দিয়ে থাকি। তো সেম আমরা লোডের জন্য আমরা যেমন ধরুন আমার এটা মোটর আর কি, এক্সাম্পলের জন্য বলতেছি, দুইটা লাইন যেহেতু আউট হইতেছে। আর কথায় আমি এখানে কথায় আমি বলে দিই, এখানে অনেক বাইরা সিঙ্গেল ফেজে করলে অনেক বাইরে কিন্তু থ্রি ফেজে চান, আবার থ্রি ফেজে করলে কিন্তু সিঙ্গেল ফেজে চান। তো এখানে কিন্তু সিঙ্গেল ফেজ এবং কি থ্রি ফেজ কিন্তু সেম। যেমন ধরুন আমি ইন্ডিকেটারটা দিতেছি, এই ইন্ডিকেটারটা যদি থ্রি ফেজ হয়ে থাকে তাহলে তিনটা ফেজ আসবো, আর যদি নিউট্রাল হ্যাঁ যদি থ্রি ফেজ হয়ে থাকে তিনটা ফেজ আসবো, আর যদি আপনার যদি সিঙ্গেল ফেজে থাকে একটা নিউট্রাল একটা ফেজ, যেমন যেমনভাবে আমি লাগাইতেছি তেমনিভাবে আসবো, ঠিক না? কাজটা কিন্তু এইটাই। তো একটা ইন্ডিকেটার দিলাম, এখানে ইন্ডিকেটার আমার আবার টোয়েন্টি ফোর বলে ইন্ডিকেটার আছে, এটা দেখে লাগাইতে হইব। হ্যাঁ এখানে আবার দেখেন এই যে A C A C A C D C twenty four বলতে এটা লাগাইতে পারবো না, তা আমি দেখতে হইব বল হয় দুশো তিরিশ ভোল্ট, তো আমি অবশ্যই দুশো তিরিশ ভোল্টটা লাগাই দিব, কারণ টোয়েন্টি ফোর ভোল্টটা লাগালে কিন্তু সাথে সাথে কিন্তু আমার কিন্তু এটা কিন্তু চলে যাইব, ডেড হয়ে যাইব। তো আমরা এখানে স্টারে এবং কি ডেল্টাতে আমরা দুইটা লোড লাইন দিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপরে আমরা কন্ট্রোলিংয়ের কাজটা আমরা স্টেপ বাই স্টেপ করবো। আমরা এই যে টাইমারটা মূলত কাজ কি, এটা কিভাবে করে, এটা প্রথমত মেইন কন্ট্রাক্টর এবং কি স্টার কন্ট্রাক্টর আমাদের হোল্ড থাকে, কিছুক্ষণ পরে সর্বোচ্চ তিন সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ড এবং কি আট সেকেন্ড পর্যন্ত আমরা রাখি। কে কতটুকু রাখেন জানি না, আমি যতটুকু পর্যন্ত দেখছি আট সেকেন্ড পর্যন্ত এবং করছি আট সেকেন্ড পর্যন্ত। এর তিন সেকেন্ড থেকে আট সেকেন্ড পর্যন্ত আমরা স্টারে রাখি, তারপরে ডেল্টাতে চলে যায়। আমরা দুইটা লোড লাইন দিয়ে দিলাম। তো এখন যদি আমরা যদি এটা অন করি, অন করার পরে দেখেন, অন করার পরে আমরা যদি কন্ট্রাক্টরগুলো যদি আমরা হাতে যদি অন করি তাহলে কিন্তু এটা কিন্তু জ্বলবো। দেখেন, এই দেখেন, এই দেখেন। তো যারা নতুন অবস্থায় আছেন বা এরা আমার, তারা কিন্তু খেয়াল করবেন জিনিসগুলো, এই যে এই যে কন্ট্রাক্টরগুলো, কন্ট্রাক্টরের পাওয়ার কিন্তু ম্যাগনেটিক কন্ট্রাক্টরের পাওয়ারগুলো কিন্তু সাপ্লাই আছে, লোডে কিন্তু আসতেছে না, কারণ আমার এই কন্ট্রাক্টরের বয়েল কয়েল কয়েলের বোল্টগুলো কিন্তু দুইশো বিশ ভোল্ট। এখানে আমি নিউট্রাল কিন্তু এটুতে কমন দিয়ে দিচ্ছি, ফেস কিন্তু দেই নেই। ফেস কিন্তু আমরা এই যে টাইমারটা থেকে দিব, দুইটা একটা ইন করবো এবং কি দুইটা থেকে দুইটা আউট করবো, একটা স্টারের জন্য দিব, একটা ডেল্টার জন্য দিব এখান থেকে। তো এটাও দেখেন সেম, আমরা কিন্তু ফেস কিন্তু কমন করে নিই। ফেস কমন করলে কিন্তু এটা কিন্তু লাইনটা কিন্তু এভাবে কিন্তু হোল্ড হইতো, ঠিক না? এই যে দেখেন এভাবে কিন্তু হোল্ড হইতো। আচ্ছা যাই হোক, তো আমরা এটা হোল্ড করার জন্য এখানে একটা ফেস দিতে হবে, এখানে একটা ফেস দিতে হবে। তো আমরা ফেসের জন্য অটো কন্ট্রোলের জন্য আমরা এখানে একটা ফেজ নিছি। এই ফেসটা যদি আমরা এখানে এখানে কমন করে দিই তাহলে কিন্তু দুটোটা কিন্তু হোল্ডিং হয়ে যাবে একসাথে। তো একসাথে তো আমরা চাই না, প্রয়োজন নাই। তো আমরা এখান থেকে একটা ফেজ নিব, এখান থেকে একটা ফেজ নিব আমরা অন টাইম ডিলের জন্য। এখানে খেয়াল করবেন জিনিসগুলা, আমরা যে টাইমারটা এটা অন টাইম ডিলে না, এটা মানে টাইমার, মানে এটা দিয়ে আমরা স্টার এবং কি ডেল্টা আমরা প্রোগ্রামিংটা করবো, কন্ট্রোলিংটা করবো। তো এখানে আমরা ফেজটা নিয়ে নিলাম। এই এটাতে আমরা কয়েল ভোল্টে, যেমন এখানে দুশো বিশ ভোল্ট দিতে কয়েল ভোল্টে, এটার একটা কয়েল আছে, এই করে কয়েল ভোল্টে দেখেন এই যে এখানে এ ওয়ান, খেয়াল করে দেখবেন এখানে এ ওয়ান, আমি ন্যাচারাল করে লেখাটা দেখানোর চেষ্টা করি। এই যে এখানে হলো এ ওয়ান, এখানে আছে এ ওয়ান, লেখাটা দেখা যাইতেছে না ভালোভাবে, এখানে এ ওয়ান, আর এই যে এখানে আছে দেখেন এ টু, এ ওয়ান এবং কি এ টুতে আমরা হলো দুইশো বিশ ভোল্ট, আর এখানে পনেরো হইলো কমন, আর এখানে ষোলো হইলো এনসি, আঠারো হইলো এনও, ঠিক আছে। তাইলে এইটা যখন আমার এ ওয়ান এবং কি এ টুতে দুশো বিশ ভোল্ট পাওয়ার পায়, যখনই পায় তখন যখন পায় সাথে সাথে আপনার ষোলো নম্বরে আউট হইব, আঠারো নম্বরে ডিসকানেক্ট থাকবো। আর যত মিনিট আমরা টাইম রাখি, যত সেকেন্ড টাইম রাখি, অত সেকেন্ড পরে এটা এই ষোলো নম্বরের যে এই যে পনেরো নম্বর কমন করছি, যেটা ষোলো নম্বরের সাথে সাথে রিসিভ করে যেটা আউট করে পাবো বোল্টটা, এটা কিছুক্ষণ পরে আবার আঠারো নম্বর আউট হইব। তো এটা আমরা এই যে ষোলো নম্বরটা, এই যে ষোলো নম্বরে আমরা দেবো স্টার কন্ডাক্টর এবং কি আঠারো নম্বর দেবো ডেল্টা কন্ডাক্টর। যখন আমরা পাওয়ারটা পাইবো বা আমি পুশ সুইচটা এই যে স্টার্ট করবো, যখন স্টার্ট করবো সাথে সাথে আমার এই যে কমনটা পনেরো নম্বরে কমন দিছি, এটা ষোলো নম্বরে আউট হয়ে আমার স্টার কন্ডাক্টর হোল্ড হইব। কিছুক্ষণ পরে এই যে ষোলো নম্বরটা সাইরা এই যে ষোলো নম্বর কন্ডাক্টরে মানে এই ষোলো নম্বর লাইনটা ডিসকাউন্ট করে আঠারো নম্বর যাইব, এই আঠারো নম্বরে আমি ডেল্টা কন্ডাক্টর দিব, কয়লা কানেকশন দিব, বাস ফিনিশ। আমরা দেখেন এখান থেকে আমরা একটা ফেস নিয়ে নিব। এখান থেকে ফেস নিয়ে আমরা কি করলাম, তো এখানে এখানে দুইটা, এখানে আমরা পনেরো নম্বরে কিন্তু কমন দিতে হবে। কেমন, যেমন ধরেন আমরা একটা রিলে রিলে তো যেমন ধরেন আমার একটা রিলে, রিলেতে কিন্তু একটা বাটাম ভিউ আছে, ঠিক না? তো এখানে দেখেন এই যে বাটাম ভিউ কিন্তু এখানে কালার দিয়ে দিচ্ছে, এই যে এখানে এখানে দুইটা কালার দিয়ে দিচ্ছে, আর এখানে দেখেন কি সুন্দর লেখা আছে এ টু, আবার এখানে এ ওয়ান। তো এটা হলো আমরা রিলের কয়েল বোল্টের কানেকশন, আর এটা হলো কমন এনওএনসি কিন্তু উপরে কিন্তু আছে সেম, এটা চোদ্দ পিনের রিলেটা সেম, এটাও কিন্তু একটা কয়েল বোল্টের জন্য আমরা দুশো বিশ ভোল্ট দিব, আর এটা হইব পনেরো নম্বর হলো কমন, আর ষোলো আর আঠারো হলো এনওএনসি, ঠিক আছে। তো আমরা এখানে যেহেতু আমরা এ ওয়ানে আমরা ফেস দিয়ে দিব, আবার ফেসের থেকে একটা আমরা পনেরো নম্বর কমন দিয়ে দিব। যেভাবে আমরা আপনার এই এইট পিন রিলে বা এগারো পিন রিলে আমরা কমন করে থাকি দুইয়ের সাথে, ঠিক আছে, কয়েল বোল্ট থেকে কমন করে থাকি, সেম আমরা এখানে কি করবো, এখান থেকে আমরা একটা ফেজ নিয়ে আমরা এখানে কমন করে দিব।
আমরা এই ফেসটা উপর দিয়ে আনলে ভালো হয় মনে হয়, দেখতে ভালো হইব, তো আমরা উপর দিয়ে নিয়ে নিব। তো আমরা এটা উপর দিয়ে নিয়ে নিলাম, ঠিক আছে। ড্রেসিং আপনারা সুবিধা অনুযায়ী কিন্তু করবেন। আর কোনো কোনো ড্রেসিং আপনি অবশ্যই দেখা করতে হইব, যেটা আপনার সাপ্লাই লেখা আছে, যেটা লোড লেখা আছে, অবশ্যই সাপ্লাই এবং কি লোডে, সাপ্লাই জায়গা সাপ্লাই, লোডের জায়গা লোড দিবেন। আবার কোনো কোনো জায়গায় লেখা আছে আপনার আপনার এন এল, এখানেও এন এর জায়গা এন, এল এর জায়গা এল দিবেন। আর যেখানে আপনার লেখা নাই এন এবং কি এল লেখা নাই, তো অনায়াসে আপনি কিন্তু দিতে পারবেন, কানেকশন করতে পারবেন, দিতে পারবেন, কোনো সমস্যা নাই। অনেক বাইরে আবার বলে যে না, এই যে M C B, double pole breaker, three pole breaker, তারপর হচ্ছে ইএলসিবি, ইনপুট আউটপুট, না এগুলো কিন্তু ইনপুট আউটপুট নাই। ব্রেকারের ক্ষেত্রে কোনো ইনপুট আউটপুট নাই। আর যদি আপনি যদি ইএলসিবি ইউজ করেন তাহলে অবশ্যই এন দেখে ইউজ করতে হইব। উপর নিচে আপনার চাহিদা অনুযায়ী, মানে আপনার সুবিধা অনুযায়ী, আপনার ড্রেসিং অনুযায়ী, প্যানেল হোক ডিবি হোক, আপনার ড্রেসিং অনুযায়ী আপনি ই করে দিবেন। তো দেখেন আমি এখানে এই যে এ ওয়ানে আমরা এখানে একটা ফেস কমন করে দিলাম। মূলত এ ওয়ান থেকে আবার আমরা এই ফেসটা নিয়ে আমরা এখানে এই যে পনেরো নম্বরে যে আমরা কমন দিতে হইব, এই কমনে আমরা একটা কমন করে দিব, যেটা আমরা রিলেতে করে থাকি, ঠিক আছে। সেম সেম আমরা এখানেও কমন করে দিব। তো দেখেন সেম সেম আমরা পনেরো নম্বরে কমন করে দিতেছি। এটা কোনটা কমন করতেছি, এই যে আমরা স্টার এবং কি ডেল্টাতে কন্ট্রাক্টরগুলা হোল্ড করার জন্য এখানে একটা আমরা কমনে আমরা পনেরো নম্বরে আমরা এই কমনটা লুপিং করে দিছি আমরা কয়েল বোল্টের সাথে সাথে, খেয়াল করে দেখবেন। হ্যাঁ, তো আমরা কাজটা কিন্তু ওয়ারিংটা কিন্তু এখানে হয়ে গেল। এখানে নিচের থেকে ষোলো নম্বর এবং কি আঠারো নম্বর। এখন আমরা যেহেতু যখন আমরা এটা যখন সুইচটা যখন আমরা অন করবো বা পুশ সুইচটা যখন আমরা অন করবো, অন করার সাথে সাথে আমাদের পাওয়ার আসবে হইল আপনার ষোলো নম্বরে। তখন ষোলো নম্বরে আমরা কোনটার প্রয়োজন, প্রথম আমরা ডেল্টা যে, আরে সরি ডেল্টা না, আমাদের যে স্টার কন্ট্রাক্টর, স্টার কন্ট্রাক্টর প্রথমত হোল্ড হইব, যেমন তিন সেকেন্ড হোক বা পাঁচ সেকেন্ড হোক আমরা দিয়ে নিব ইনশাল্লাহ। তো আমরা ষোলো নম্বর থেকে একটা আউট করবো, ঠিক আছে। এই ষোলো নম্বর থেকে আমরা এই দেখেন ষোলো নম্বর থেকে আমরা একটা আউটপুট আউট করবো। এই যে ষোলো নম্বরে, ষোলো নম্বরে আমি ই করতেছি, আমরা দেখালাম লেখাটা, এই ষোলো নম্বর কানেকশন করতেছি। ষোলো নম্বরে কানেকশন করে এটা আমরা নিয়ে যাবো স্টার কন্ডাক্টরে। তো জানি না আমি আমার মতো এরকম স্টেপ বাই স্টেপ আপনাদের কেউ দেখায় কিনা, আমি কিন্তু ওভারলোড দিতেছি না যাতে আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। কারণ এই জিনিসটা কিন্তু ফ্যাক্টর, ওই বাকিটা কিন্তু আমরা জানি, ঠিক আছে। যে জিনিসটা আমরা জানি ওই জিনিসটা আমরা জানার প্রয়োজন নাই ইনশাল্লাহ, তারপরেও করে দেবো। কিন্তু এখন যেটা ইম্পর্টেন্ট, যেই জিনিসটা নিয়ে কনফিউজ থাকে বাইরে আমার, ওই ওইটা নিয়ে আমি কিন্তু করতেছি। দেখেন আমি কিন্তু ষোলো নম্বরে এটা এই কন্ট্রাক্টরের এটুতে দিয়ে দিলাম, ঠিক আছে। এটা কিন্তু হয়ে গেল। আবার সেম আবার সেম আবার আঠারো নম্বর থেকে আবার আঠারো নম্বর থেকে নিয়ে আবার আমি এখানে খেয়াল করবেন। এই যে এখানে আবার আঠারো নম্বর থেকে নিব আমি একটা, এই যে আঠারো নম্বর থেকে আমি একটা নিব, আমি একটু এটা লুজ করতে হইব, এটা টাইট আছে, অবশ্যই টার্মিনালগুলো লুজ করে নেবেন, লুজ করে ভালোভাবে ওয়্যারগুলো প্রবেশ করাইবেন, করানোর পরে তারা যাতে লুজ কন্ট্যাক্ট না থাকে। এই যে দেখেন আমি আঠারো নম্বরে এখন আমি একটা প্রবেশ করে নিলাম, আঠারো নম্বর থেকে আমি ডেল্টা কন্ট্যাক্টরে দিব, তারপরে আমরা কাজ শেষ, তারপর কিন্তু আমরা অন করে দিব। তখন আমরা বুঝতে পারবেন যে স্টার থেকে ডেল্টায় আমরা কীভাবে টাইমিং দ্বারা নিয়ে যেতেছি এটা, ঠিক আছে। এই ডেল্টাটা আমরা এখান থেকে নিয়ে যাব। তো সেম আমরা এতটুকু রাখলাম ওয়্যারটা, রেখে কাটটা দিই, এত বড় রাখি না, কারণ যাতে ডিসপ্লে বাইরে হয়ে গেলে আপনারা দেখতে পাবেন না। আর আমি হইল গরিব মানুষ, আমাদের দিকেও খেয়াল করবেন, অবশ্যই আমার দিকেও খেয়াল করবেন, কারণ খেয়াল করতেছেন যারা যারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ অবশ্যই। তো দেখেন প্রচুর গরম, কিন্তু হাত কিন্তু ঘামাই দিতেছে, শরীর কিন্তু অনেক ই হয়ে গেছে, ঘাম হয়ে গেছে অলরেডি। দেখেন এটা টাইট হয় নাই, অবশ্যই টার্মিনালগুলো আগে অবশ্যই লুজ দিবেন, লুজ দেওয়ার পরে আপনারা তারপরে প্রবেশ করবেন ভালোভাবে। আর পার্মানেন্টলি কাজ করতে গেলে অবশ্যই লাক্স ইউজ করবেন, লাক্স ছাড়া কিন্তু ভালো হইব না। গরমকাল এসে বসে নিজের কাজ, তারপরে মাঝে মধ্যে আবার একটু সময় দিয়ে আপনাদের জন্য, আপনারাও সাপোর্ট করেন ইনশাল্লাহ। কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন আর ভিডিওগুলো কেমন লাগে, আমি একটু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে। আমি একটু স্টেপ বাই স্টেপ দেখাই, কারণ প্রত্যেক ওয়্যারগুলো কানেকশন দিয়ে গেলে কিন্তু পরে কিন্তু মানে বোঝা যায় না। তো আমরা কিন্তু সুইচ কিন্তু দিই নাই, ডাইরেক্ট বিষয়টা দেখাইছি, সুইচটা কিন্তু আমরা দেবো ইনশাল্লাহ, পাশে থাকেন। এখন আমরা সুইচটা অন করবো, খেয়াল করবেন। এই যে আমরা সুইচটা অন করলাম, এই যে ব্রেকারটা আমরা অন করবো, হ্যাঁ দেখেন সাথে সাথে এই কন্ট্রাক্টর কিন্তু আমার হোল্ড হয়ে গেছে। যখন আমি অন করছি তখন এই কন্ট্রাক্টর হোল্ড হয়ে গেছে। আমার এটা হলো স্টার কন্ট্রাক্টর, ডেল্টাতে কিন্তু যায় না, ডেল্টাতে দেবো কিছুক্ষণ পরে। তো আমরা কিন্তু টাইমিংটা কিন্তু সেটিং করে নেই, আমরা এখানে টাইমিংটা সেটিং করবো। টাইমিংটা সেটিং করার জন্য এখানে কি আছে জানেন, এখানে ওয়ান থেকে টেন পর্যন্ত পার্সেন্ট, নিচে যে ভলিউমটা দেখতেছেন এটা পার্সেন্ট, আর এখানে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড থেকে হান্ড্রেড আওয়ার পর্যন্ত আপনি সেট করবেন। তো আমরা এটা টাইমিংটা সেট করবো। টাইমিংটা সেট করতে গেলে দেখেন আমরা টাইমিংটা সেট করতেছি, এই যে আমরা এখানে পার্সেন্ট দিলাম হাফ, ঠিক আছে, ফিফটি পার্সেন্ট দিলাম, নিচেরটা আমরা ফিফটি পার্সেন্ট দিয়ে দিলাম, আর উপরটা কিছু সেকেন্ড দিব, ঠিক আছে। টাইমিংটা হয়েছে কিনা আমি দেখে নেই আরেকবার। অন টাইম ডিলেটা, হ্যাঁ সরি, আরেকটা আরেকটা কাজ তো আমরা হয় নাই, এই জন্য তো আমরা এটা ডিলেটা কাজ হইতেছে না। দেখেন কথায় কথায় এই যে আমরা যে এখানে ফেজ দিলাম, আমরা এখানে দুশো বিশ ভোল্ট দিতে না, এই যে আমরা এখানে ফেজ দিয়ে দিলাম, এখানে কি হয়েছে জানেন, এখানে কিন্তু আমরা এই যে দেখেন এ টুতে আমরা নিউট্রাল দিই নেই, এ টু এ টুতে নিউট্রাল না দিলে আমি খেয়াল করছি এই যে আমার এখানে লাইটটা তো ব্লিঙ্ক করতেছে না, তাইলে আমার এখানে কয়েল ভোল্টে তো পাওয়ার পাইছে না। আর এটা কন্ট্রাক্টরটা কীভাবে হোল্ড দিতেছে, কারণ এই যে পনেরো নম্বরে যে আমরা কমন করছি ওয়্যারটা, পনেরো নম্বর আর ষোলো নম্বর কিন্তু এনসি, তো এই এনসিটা কিন্তু এই যে পনেরো নম্বর হইয়া ষোলো নম্বর হইয়া কিন্তু এটা আমার স্টার কন্ট্রাক্টর কিন্তু আমার হোল্ড আছে, কিন্তু ডেল্টাতে কিন্তু যাইতেছে না। অনেক বাইরে আমার মেসেজ করে, এটা খুবই ভালো হয়েছে যেহেতু আমি নিউট্রালটা কানেকশন করি নাই, এতে কিন্তু অনেক বাইরে কিন্তু শিখতে পারবেন বিষয়টা। অনেক সময় দেখবেন স্টার থেকে ডেল্টাতে যায় না, স্টারের থেকে ডেল্টাতে যায় না, স্টার চালু হয় পুশ বাটন পুশ করলে স্টারে চললে আবার রিভার্স হয়ে যায় বা কন্ট্রাক্টর নর্মাল অবস্থা চলে আসে, হোল্ডে যায় না বা ডেল্টা কন্ট্রাক্টর চালু হয় না। তখন যদি টাইমারের যদি এই যে আউটপুট যদি আপনার ডেল্টা কন্ট্রাক্টরের যে আউটপুট যদি না হয়, এই যেমন ধরেন আমার মানে আমি নিউট্রালটা দিই নাই, কিন্তু এটা ফিসটা কিন্তু এখানে ষোলো নম্বর আছে, এই জন্য আমার আঠারো নম্বর যখন আসবো তখন ডেল্টাটা চালু হইব। তখন আপনাদেরও কি হইব, যখন আঠারো নম্বর আসবো দেখো যখন দেখেন এই যে এটা কিন্তু এইভাবে চালু হইব, তখন এখানে বোল পায় না, এই জন্য আমরা এখন নিউট্রাল দিয়ে দিব, তখনই আমরা ডেল্টাতে স্টার থেকে ডেল্টাতে চলে যাব। আমরা একটা নিউট্রাল দেওয়ার প্রয়োজন, আমরা নিউট্রালটা দিয়ে নেই। তো নিউট্রালটা আমি অফ করে দিলাম, লাইনটা অফ করে দেওয়ার পরে যে কোনো জায়গা থেকে আমরা একটা নিউট্রাল নিয়ে নিব। তো এই আরেকটা কথা যে নতুন কাজের থেকে কিন্তু মেনটেন্যান্স কাজে কিন্তু পয়সা ভালো, তবে একটু রিস্কও বেশি। তো অবশ্যই আপনার মেনটেন্যান্স কাজের জন্য কিন্তু আপনার এক্সপিরিয়েন্সও থাকতে হইব, এক্সপিরিয়েন্সটা খুবই জরুরি, ঠিক আছে। তো দেখেন আমরা যে কোনো প্রান্ত থেকে এক জায়গা থেকে আমরা একটা নিউট্রাল নিয়ে নিতেছি। যেমন আমরা কন্ট্রাক্টরের এই যে এ ওয়ানে যে আমরা নিউট্রাল দিছি, এখান থেকে আমরা একটা নিউট্রাল ওয়্যার ব্লু কালার লাগাই নিতেছি, ঠিক আছে। তো আমরা লাগাই নেওয়ার পরে আমরা এখানে সুন্দর করে এখানে এসে, কারণ কয়েল বলটা আমরা এখানে কয়েল পাওয়ার দিতেই হইব, আমরা এখানে এই পর্যন্ত আমরা কাটে দিলাম, কাইটে আমরা টাইমারে পাওয়ারটা দিয়ে দিলাম। যেহেতু আমরা টাইমারে রিলে যত বোল হয় টোয়েন্টি ফোর বোল এসি ডিসি হোক বা টু টোয়েন্টি বোল হোক, এটা দিতেই হইব, তা আমরা কিন্তু দেই নাই, ঠিক আছে। তো এটাতে কিন্তু আমরা শিখতে পারলাম, যখন দেখবেন যে আপনার স্টার কন্ট্রাক্টর চলে ডেল্টাতে যায় না, তখন বুঝবেন যে আপনার যে টাইমারের সমস্যা, ঠিক আছে, টাইমারের সমস্যা, টাইমারের সমস্যার কারণে আপনার ডেল্টা চালু হইতেছে না। আরও অনেক কিন্তু সমস্যা হয়, ডেল্টাতে সমস্যা হলে কয়েলের সমস্যা হলে বোল্ট চলে, ডেল্টাতে যাওয়ার পরে কিন্তু আবার রিভার্স চলে আসে, আরও অনেক ধরনের সমস্যা আছে। তো ভিডিওটা অলরেডি ষোলো মিনিট হয়ে গেছে, বিশ মিনিটের মতো মনে হয়ে যাব না হইলো। তো আমরা কাজ তো শেষ, দেখেন আমরা কাজ তো শেষ। এই যে দেখেন এখন কিন্তু এখন টাইমারটা দেখেন এখানে অন করলে কিন্তু আমার এখানে একটা লাইট আসবে, খেয়াল করবেন না, দেখেন এই দেখেন এই দেখেন লাইনটা কিন্তু চলে আসে, আর সাথে সাথে দেখেন স্টার থেকে ডেল্টাতে চলে গেল, ঠিক না? যখন আমরা নিউট্রালটা লাগাইছি, এখন আমরা টাইমটা সেট করবো, খেয়াল করবেন আমি এই সুইচটা অন করতেছি, অন করার সাথে সাথে দেখেন এই যে দেখেন, দেখছেন, খেয়াল করছেন এইভাবে। তো আমরা একটু টাইমটা বাড়াই দিব, এটা সাথে সাথে হয়ে গেল না, প্রায় এক সেকেন্ডের মতো। তো আমরা একটু সেকেন্ডটা বাড়াই দিব, সেকেন্ডটা যেমন তিন চার সেকেন্ডের মতন আন্দাজে একটা রেখে দিব আর কি। যেমন ধরুন তিন চার সেকেন্ড মনে হয় পড়ছে, সূক্ষ্ম দাও আমরা দেখে নেই, এক দুই তিন চার পাঁচ, দেখেন পাঁচ সেকেন্ড হয়েছে। পাঁচ সেকেন্ড কীভাবে দেখবেন, এই যে আমার এই যে টাইমারটা এটা ব্লিঙ্ক দিব, যত সেকেন্ড হয় তত সেকেন্ড ব্লিঙ্ক দিব, হ্যাঁ খেয়াল করবেন, হ্যাঁ খেয়াল করবেন। আমি এটা অফ করতেছি, অফ করে আবার অন করতেছি, এই দেখেন দুই তিন চার পাঁচ, দেখছেন পাঁচ সেকেন্ড পরে আমরা দিছি। শুধু এটা শুধু অটো কন্ট্রোলারটা আমরা অফ করলে চলে, যে এমসিবিটা আমরা অফ করে দিলাম, কারণ এমসিবি থেকে কিন্তু পাওয়ার নিছি আমি, এখান থেকে পাওয়ার নিয়ে কিন্তু আমি ওয়ান টাইম ডিলেতে পাওয়ার দিচ্ছি। আপনি এখান থেকে যদি আপনি সুইচ দেন, ও কিন্তু সুইচগুলো কিন্তু এই এই ওয়্যারটা থেকে কিন্তু আইসা এখানে ওয়ান টাইম ডিলেতে যাইব। যখন আপনি এখানে প্রেস করবেন তখন কিন্তু ওয়ান টাইম ডিলেটা পাওয়ার পাইব, ঠিক না? পাওয়ার পাইলে কিছুক্ষণ পরে কিন্তু চেঞ্জ হইব। তো সেম আমরা দেখেন এটা যেমন ধরে এটা পুশ সুইচ, পুশ সুইচটা আমরা অন করলাম, এই দেখেন এখান থেকে একটু পরে কিন্তু ডেল্টাতে চলে আসবো, স্টার, এই দেখেন ডেল্টাতে চলে আসলো। তো এইভাবে মনে করেন যে আপনারা স্টার থেকে ডেল্টাতে রূপান্তরিত করবেন। এখন আমরা এটার সাথে একটা মেইন কন্ট্রাক্টর আইব, মেইন কন্ট্রাক্টর আইব এবং কি দুইটা সুইচ আইব, একটা হলো এনসি সুইচ। এনসি সুইচ মানে কি, এই যে আমরা এই যে রাস্তাটা এই যে এমসিবি থেকে আসছে, এখানে কাইটে আমরা গ্যাং সুইচ লাগাই না, এখান থেকে ইন হইব এবং কি আউট হইব, শুধু সুইচটা হইব এনসি। তারপর সেম এখান থেকে আউটে এই যে এই সুইচ থেকে আউট হইয়া আবার এখানে আবার চলে আসবো। আর এখান থেকে কমনের জন্য আবার আমরা হোল্ডের জন্য যে আমরা হোল্ড এবং কি লেচিং তেরো চোদ্দতে আসে, এখান থেকে পাওয়ারটা ঘুরে দেবো, অতটুকু জাস্ট। তো আমি স্টেপ বাই স্টেপ আজকে তিনটা কন্ট্রাক্টর না দিয়ে শিখে এইভাবে শিখেছি, কারণ যেহেতু যে বাইরে স্টার ডেল্টাতে কনফিউজ, স্টার থেকে ডেল্টাতে কীভাবে যায় তো এটা নিয়ে কনফিউজ, এই জন্য কিন্তু আমি আপনার ভিডিওটা করলাম। পাঁচ সেকেন্ড পরে আমার এটা ডেল্টাতে চলে আসবো। তো এইভাবে তো আপনারা যদি এরপরও যদি জুনিয়র ভাইরা যদি বলেন যে মাথায় ঢুকে না, তারপরে মনে করেন যে আমি ভাববো যে আসলে আমি আপনাদের আপনাদেরকে শিখাইতে অক্ষম। তো অবশ্যই আজকের ভিডিওটা কেমন লাগলো, যারা জানতে চাইছেন যে এই স্টার থেকে ডেল্টাতে কীভাবে যায় প্রাইমারি কানেকশনগুলো, তো বিস্তারিত অবশ্যই একটা একটা করে কমেন্ট করে দেবেন। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কিছু না কিছু যদি শিক্ষণীয় বিষয় থাকে ওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অজানা ভাইরা জানতে পারে। তো এই পর্যন্ত আজকে দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সকালে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।